আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে চতুর্থ শ্রেণীর 5 নম্বর অঙ্কগুলোর সমস্যার সমাধান করব। নিচের ভগ্নাংশগুলোকে দশমিক এবং দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করো, সম্ভব হলে ভগ্নাংশগুলোকে তার লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। একদম সহজ অঙ্ক। তাহলে আমরা প্রথমেই 1 নম্বর অঙ্ক যদি করতে যাই, আছে আমাদের সাধারণ ভগ্নাংশ। কি আছে? সাধারণ ভগ্নাংশ। যখন সাধারণ ভগ্নাংশ থেকে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করব, তখন আমাদের একটাই টার্গেট রাখতে হবে যে এখানে আমাদের 100 বানাতে হবে অথবা 10 বানাতে হবে অথবা 1000 বানাতে হবে। এই 100, 1000 বা 10 এগুলো না বানালে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারবো না, কারণ দশমিকের জন্য একটি এক আর ডান পাশে যে অতগুলো সংখ্যা আছে অতগুলো শূন্য। তো প্রথমে আমি যদি 25 রে 4 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 4 25-এ 100 পাওয়া যায়। তাহলে প্রথমে 25 গুণ 4, যেহেতু নিচে আমি 25-এর সাথে 4 দিয়ে গুণ করেছি সেহেতু আমার উপরেও 4 দিয়ে গুণ করতে হবে, কারণ যখন আমরা ভগ্নাংশকে কোনো একটি সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ করব তখনই কিন্তু আমাদের ভগ্নাংশের মানটি অপরিবর্তন থাকবে। যেমন এখন 4 আর 4 বাদ গেলে কিন্তু আমার 3-এর 5ই থাকে। যাই হোক, এখন 5 পাঁচ 4 25-এ 100 আর 3 4-এ 12। এখন আমার এটার কাজ শেষ, 12। আমরা এখন নিচে দেখব কত আছে, 100 না 10 না 1000 আছে। আমার কত? 100। 100 হলে আমি উপরে প্রথম সংখ্যাটা লিখব। লেখার পরে এখন দেখব যে আমার দশমিকের ভগ্নাংশ বানাতে গেলে কতগুলো এক শূন্য আছে, 1 2 1 2, তাহলে 2 ঘর পরে আমাদের দশমিক। তাহলে দশমিকের জন্য একটি এক এবং দুটি শূন্যের জন্য ডান পাশে দুটি সংখ্যা। হয়ে গেল আমাদের সাধারণ ভগ্নাংশ থেকে দশমিকের ভগ্নাংশে রূপান্তর। এখন আমরা সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। এখানে আছে 4 নম্বর অঙ্কে 0.6। এটাকে আমরা যখন সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব, একটা টান দেব, দশমিকের জন্য নিচে একটা 1, ডান পাশে একটা সংখ্যার জন্য একটি 0, উপরে যা আছে আমার যেহেতু দশমিক উঠাইয়ে দিলাম সেহেতু 6কে 6। এখন আমি এটাকে 2 দিয়ে যদি ভাগ করি উভয় সংখ্যাকে, তাহলে 5 দগুণে 10, 3 দগুণে 6, যেহেতু আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে, উপরে 3 নিচে 5 হয়ে গেল আমার।